বাংলার মানুষকে অত্যাচার করছে, বাংলা ভাষার উপর অত্যাচার করছে, বাংলার মনীষীদের ভাষাকে নিয়ে গর্ববোধ করে না, শুধু বলে মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা বলে না। আমরা মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা যেমন বলি, আবার সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা বলি। আমরা বলি সমস্ত লোকেরা মোদি চোর গদি চোর, মোদি চোর বিজেপি চোর, মোদি চোর বিজেপি চোর, মোদি চোর বিজেপি চোর, মোদি চোর বিজেপি চোর।
বুকের পাটা যদি থাকে, কলকাতায় বা ঠাকুরনগরে দশ হাজার মতুয়াকে নিয়ে একটা সমাবেশ করুন। সেই দশ হাজার, এক কোটি মতুয়া আছে তো, তার মধ্যে দশ হাজার মতুয়াকে নিয়ে একটা সমাবেশ করুন, কিন্তু দশ হাজার মতুয়ার হাতেই যেন নাগরিকত্বের কার্ড থাকে, সিএর কার্ড থাকে। চ্যালেঞ্জ করছি, করুন। বুকের পাটা থাকলে কোন পারবেন না, কারণ নাগরিকত্ব তো দিতে পারেননি। সেই কারণে বিজেপিকে দলীয় ক্যাম্প করতে হচ্ছে। সেন্ট্রাল গভর্নমেন্ট ল পাস করেছে, তাদের বোঝানোর কোনো বালাই নেই। Same as election commission. S I R কিভাবে হবে, কিভাবে করতে হবে আপনারা অধিকাংশই জেনেছেন ইউটিউব দেখে, সুমনদার ভিডিও দেখে সোশ্যাল মিডিয়াতে, কিংবা টিভিতে এবিপি আনন্দে সুমনদা ঘন্টাখানেক শোতে বুঝিয়েছে কিভাবে এসআইআর ফর্ম ফিল আপ করতে হবে। যে কাজটা জ্ঞানেশ কুমারের করার কথা ওটা সুমন দে বসে টিভি চ্যানেলে করছে, বুঝুন। যে কাজটা ইলেকশন কমিশনের করার কথা সেই কাজটা আমাদেরকে ক্যাম্পে গিয়ে করতে হচ্ছে তৃণমূল কংগ্রেসকে। ইলেকশন কমিশন বুঝিয়েছে আপনাদের? বোঝায়নি, ভগবানের নামে ছেড়ে রেখে দিয়েছে। আর তৃণমূল কংগ্রেস আন্দোলনে আছি, কারণ বাঙালির নাগরিকত্ব কারার ষড়যন্ত্র, কিন্তু আমরা ময়দানেও আছি। মানুষ বুথে বুথে পাড়ায় পাড়ায় ক্যাম্পে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিদেরই পাচ্ছে সাহায্য করার জন্য। বিজেপি কিন্তু আগুনে ঠেলে দিয়েছে বাঙালিকে, আগুনে ঠেলে দিয়ে হাওয়া।
একটা ভালো দিক আপনি বলেছেন যে দশ হাজার মতুয়াদের নিয়ে আন্দোলন করুন, তাহলে বসবো বুকের পাটা আছে। আরে চোরের মা বড় গলা, চোরে খায় দুধ কলা, এটা বাংলা না ভারতবর্ষের জনগণ জানে। আর আপনি যে কথাটা বললেন যে বিজেপি এই মতুয়াদের আগুনে ঠেলে দিয়েছে, আপনাকে জবাব দিয়ে দেবো এই ভিডিওর মধ্যেই। কাদের জন্য আপনার মন কাঁদে, তাদের কিছু উপমায় নেওয়ার জন্য আর তাদের কিছু ষড়যন্ত্র ফাঁস করার জন্য আমার এই ভিডিওটা।
বলছি কালকে ফলতাতে তো ওই ইয়ে আধিকারিক যে মিটিং করেছে,
হ্যাঁ।
সে তো যদিও শুভেন্দু তার এগেনস্টে বলেছে, কি কি বলেছে, হ্যালো, সে মিটিং করে বলেছে যে সমস্ত ডেথ কেসগুলো কেন হাতে রেখে দিয়েছেন, তুলে দিন।
হুম। হ্যাঁ।
তা ডেথ কেসগুলো তুলে দেওয়ার কথা, তা সবাই আজকে ওরা কালকে থেকে বসেই সব তুলতে শুরু করেছিল বিএলওরা, বুঝেছো তো?
হ্যাঁ।
তখন উনি বলে উনি এবার আজকে ফোন করে বলেছেন যে যার যার সার্টিফিকেট জোগাড় করতে পারবেন না তার তার কোনো ডেথ কেস তোলা যাবে না, বাড়ির লোক লিখে দিলেও।
হ্যাঁ হ্যাঁ।
এই বলে একটা এই আরও অপশন, একটা নতুন অপশন দেখছি দিয়েছে, আমি তোমাকে স্ক্রিনশট পাঠাচ্ছি।
হ্যাঁ
সেই এই আরও এই আরও রিটার্ন করছে ওদের কাছে,
হ্যাঁ। না, আমারও একই জিনিস, এটা এটা যে করেছে এটাও আমি জানি।
ওগুলোকে নাকি রেখে দিতে।
আমার আমার বাবা তো মারা গেছে,
হুম
আর আগের বছর মারা গেছে। আমার বুথের উনি বললো যে ডেথ সার্টিফিকেট লাগবে।
হুম
আমি আজকে সকালে ডেথ সার্টিফিকেটটা দিয়েছি,
হুম হুম
বুঝলেন? ওনার বলছে দাদা
না, কিন্তু সবাই অনেক আগে যারা মারা গেছে তারা তো কেউ দিতে পারছে না অনেকে, তা সেই নামগুলো কি
তারা দিতে পারতো, তাদের পরিবার, তারা তাদের পরিবার লিখে দেবে না?
পরিবার লিখে দিয়েছে? ওরা ওদেরও তো পরিবারকে লিখিয়ে নিয়েছে, কিন্তু এখন বিডিও বলছে যে না, পরিবারকে লিখিয়ে নিলে হবে না, আপনি কাটতে পারবেন না, আপনি ওদের রেখে দিন।
হ্যাঁ হ্যাঁ। হুম।
ওই ফর্মগুলো ধরে ফিল আপ, মানে আপনি ম্যাপিং করার দরকার নেই।
তাহলে ওই ফর্মে সইটা করবে কে?
সই তো করে দিয়েছে বাড়ির লোক, এবার ডেট বলে লিখে সই করেছে, এবার বলছে ফর্মগুলো আপনি ফেরত দিয়ে দেবেন, আপনাকে কিছু করতে হবে না, আপনি খালি আনম্যাপিং করে দিন।
বাড়ির লোক তো ডেট বলে সই করেছে। হ্যাঁ,
ও তো ম্যাপিং করেছে, ম্যাপিং করে ওকে ডেথ ঘোষণা করেছে, বলছে আপনি ডেথ ঘোষণা করবেন।
বড় কেস খাবে, বড় কেস খাবে বিএলওরা, এই বিডিওরা।
হ্যাঁ, ওই ওই ফলতারই।
বিএলওদেরকে পশ্চিমবাংলায় আপনাকে একটা কথা বলি, বিএলওদের যে চাপ দিচ্ছে এটা নির্বাচন কমিশন ভালো করে জেনে গেছে।
হ্যাঁ,
বিএলওদের উপরে খুব একটা খুব একটা আঘাত বিএলওদের উপরে আনবে না।
না না ফল,
এআরও বিডিওদের কপালে খুব বড় দুর্ভোগ আছে।
হুম, হ্যাঁ, না শোনো না, আমি হ্যালো বসুন দিলীপ দা, বলছে আমি তোমাকে ওই শটটা পাঠাচ্ছি, হ্যাঁ ওই স্ক্রিনশটটা পাঠাচ্ছি, ওখানে এই আর ও আজকে যেই ওই নির্বাচন কমিশন বলে গেছে, আর যখন মিটিং হচ্ছে পাশের ঘরে জাহাঙ্গীর বসেছিল,
হ্যাঁ হ্যাঁ। ইয়ে করেছে ওই যে হুম,
লোকজন নিয়ে বসেছিল, বুঝেছো তো, হ্যাঁ হ্যাঁ ওকে।
ইলেকশনে করে সেটাই করেছে। মানে
এবার সে কিন্তু ওখানে মিটিংয়ে বলেছে, ওই সুব্রত গুপ্ত যে নির্বাচনের পর্যবেক্ষক, সে বলেছে যে আপনারা মিটিংয়ে বলেছে কথা, যে বিএলওদের বলেছে যে আপনারা কেন ডেথ কেসগুলো আপনারা ফলতা সার্কেলে দেখাচ্ছেন না কেন, ওগুলো এক্ষুনি ম্যাপিং করুন।
হুম হ্যাঁ, ওর নাম সুব্রত গুপ্ত, সুব্রত গুপ্ত।
সুব্রত গুপ্ত, হ্যাঁ, যে বাড়ির লোক যদি লিখে দেয়, আপনি বাড়ির লোক তার ছেলে লিখে দিচ্ছে ডেথ, আপনি বাড়ি গিয়ে দেখলেন নেই, তো লোকাল, আপনিও বলছেন আমিও জানি ডেথ, বলছে তাহলে ওগুলো কার নির্দেশে অপেক্ষা আপনারা এখনও ডিজিটাইজ করছেন না, আপনি এক্ষুনি ফোনে তুলে দিন, তা না হলে কিন্তু আমি বিএলওদের এগেনস্টে অ্যাকশন নেবো, এই কথা বলেছে, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
হ্যালো, বলার পরে সন্ধ্যে থেকে সব তুলতে শুরু করেছে।
হ্যাঁ
যেমন আমার যে বন্ধু তার একশো পঁচিশ জন, এগারোশোর মধ্যে একশো পঁচিশ জন না তেইশ জন হচ্ছে মৃত, ঠিক আছে, মানে দু হাজার সালের পরে কোনো মৃত, মানে দু হাজার দুয়ে এসআইআর হয়েছিল, তার আগেও তিন চারজন মৃত আছে, বলছে অবাক কাণ্ড।
হ্যাঁ। আচ্ছা। হুম।
এবার সেইগুলোকে সব মৃতগুলোকে সব তুলে দিচ্ছে তারা। এইবার এই আজকে বিকেল তিনটে থেকে বিয়ে বিয়ে কি বলে এইআরও আর বিডিও বলছে যে ফোন করে করে, এমনকি বিডিও পর্যন্ত ফোন করছে, ফোন করে বলছে যে আপনি ইয়ে ডেথ সার্টিফিকেট না পেলে আপনি কি করে তুলবেন, তার বাড়ির লোক যতই লিখে দিক আপনি একটাও তুলতে পারবেন না।
হ্যাঁ। হুম। আচ্ছা। হুম। হুম।
আপনি ডেথ সার্টিফিকেট যতগুলো চাইবেন ততগুলো, আর গ্রামে ঘুরে বলে দিচ্ছে কেউ ডেথ সার্টিফিকেট দিবি না।
হুম।
শাহজাহান যদি তার বন্দুক বাহিনী নিয়ে গ্রামে ঘুরে বলে দেয়, বলছে আমার তো কাকা, ওই গৌতম বলছে আমার কাকা মারা গেছে, আমার কাকার ছেলে বলছে দাদা আমি দিতে পারবো না ডেথ সার্টিফিকেট, ওর বাড়ি এসে বলে গেছে কোনো ডেথ সার্টিফিকেট দিবে, ও লিখে দিয়েছে কাকার ছেলে।
হুম। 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 হুম।
এইবার এই আর বলছে ওগুলোকে সব আনম্যাপ করে দিতে, এবার কি ম্যাপিং কে করবে বলে সে।
হুম।
সুব্রত গুপ্ত একে ইলেকশন কমিশনার লোক যদি হয়ে থাকে তাহলে এই ভূমিকা কি করে পালন করে বাংলার মানুষ প্রশ্ন করবে না? আর ওই যে জাহাঙ্গীরের কথা বলা হচ্ছে, যেটা শাসক দলের মদতে এই সমস্ত অপকর্ম হচ্ছে, এর কি প্রতিবাদ বাংলার জনগণ করবে না? অবশ্যই করতে হবে বাংলার জনগণ, কারণ আমরাও তো জানি যে এসআইআর মানে শুদ্ধকরণ। সেই শুদ্ধকরণ এইভাবে যদি হয়, ওই সুব্রত গুপ্ত আর এই জাহাঙ্গীরের নাম যেখানে এসছে, এখনো পর্যন্ত ইলেকশন কমিশনার কোনো অ্যাকশন কেন নিচ্ছে না? বাংলার জনগণের প্রশ্ন রেখে গেলাম। আমি কৃষ্ণপদ অধিকারী, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. প্রতিবাদী ভিডিও করি, তাই একটা যুব সমাজ আমাকে যথেষ্ট সাপোর্ট করেছে, তাদের তো একবার নমস্কার জানাতেই হবে। কিন্তু আমরাও বলতে চাই, ইলেকশনের কমিশনার সুব্রত গুপ্ত কে আছে তার প্রতি, এই জাহাঙ্গীর প্রতি কেন এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হলো না কেন? প্রশ্ন রেখে গেলাম বাংলার জনগণের কাছে। এই কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ করে যাব ততদিন।
Madam, when sorry, sorry.